একটা মেয়ের জীবন কতটা অসহায় হতে পারে সেটা তারাকে না দেখলে বুঝতেই পারতাম না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তারা তালিমদের নিয়ে কিছু কথা আমি পার্সোনাল মতামত থেকে বলবো আজকে। প্লিজ পুরো ভিডিওটি না টেনেই দেখবেন। তারা তালিমদের বিষয়টা কিন্তু সবাই কম বেশি আমরা বর্তমান ইউটিউব বা ফেসবুকে ঢুকলেই দেখতে পারছি। Doyalagro চ্যানেলের সালাম ভাই আর শম্পা আপু কিন্তু তারাকে অনেক আগে থেকেই নিজেদের বোনের মতো আগলে রেখেছে। হাজার আগলে রাখার পরও তালিম নামক এই ছেলেটি তার সঙ্গে রিলেশনে জড়িয়ে যায়। আসলে একটা মেয়ে খুবই আবেগী হয়, আর তারা যেহেতু খুবই অল্প বয়সী একটা মেয়ে, তাই অল্প বয়সে ভুল করে তালিমের মতো একটা ছেলে প্রেমের ফাঁদে পড়ে গিয়েছে। আসলে মেয়েরা খুবই নরম প্রকৃতির হয়। তবে এখানে শুধু যে তালিমের দোষ সেটা আমি বলবো না, এখানে তারারও অনেকটা দোষ আছে। সে আজকে যদি এইসব দিকে না যেয়ে ঠিকঠাক মনোযোগ দিয়ে পড়ালেখা করতো, সালাম ভাইয়ের মতো একজন ভাই পেয়ে সে এত বড় ভুলটা না করলেই ভালো হতো, সে অনেক দূর এগিয়ে যেতে পারতো। যাই হোক, অনেক কথাই বলছি, কেউ যদি কোনো ভুল ত্রুটি দেখেন ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি কিন্তু সালাম ভাইকে চার বছর আগে থেকেই ফলো করি এবং শম্পা আপুকেও ফলো করি। সেক্ষেত্রে আমার মা পার্সোনাল মতামতটাই আজকে এখানে শেয়ার করলাম। আর তার সঙ্গে যেটা তালিম করেছে এটা আসলেই খুবই খারাপ বা খুবই অন্যায় কাজ করেছে, কারণ তালিম কিন্তু তারা সব কিছু জেনে তার সঙ্গে রিলেশনে জড়িয়েছে। আর এখন বলতে গেলে তারা কিন্তু একদমই একটা অসহায় মেয়ে, এতিম মেয়ে। আর তালিম যদি তাকে বিয়ে নাই করবে তাহলে রিলেশন পর্যন্ত থাকাটা উচিত ছিল। ওর মতো একটা এতিম মেয়েকে, অসহায় মেয়ের সম্মান নিয়ে না খেললেও পারতো। তবে এটা বলতে বাধ্য হচ্ছি, তারা আসলে খুব ভাগ্যবতী একটি মেয়ে, কারণ তারা সালাম ভাই এবং শম্পা আপুর মতো একজন ভাই বোন পেয়েছে। সালাম ভাই শম্পা আপুদের নিয়ে অনেকে অনেক বাজে মন্তব্য করছেন, আসলে এটা ঠিক না। এই পর্যন্ত তারা কিন্তু অনেক রকম অনেক কিছুই করেছে, তার তারপরও সালাম ভাই শম্পা আপু কিন্তু ওকে সবসময় বুঝিয়েছে, আগলে রেখেছে। আর এখন তারার উচিত তালিমের কথা চিন্তা না করা, আর তালিম চাইলেও ওকে না বিয়ে করা। আর ওর উচিত এখন নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করা। আর যখন ও নিজের পায়ে দাঁড়াবে, এমনিতেই তালিমের পরিবার বা ওর সঙ্গে যারা প্রতারণা করেছে সবারই শিক্ষা হয়ে যাবে। আর তালিমের কথা বলবো, তালিম আসলে একটি কাপুরুষ। সালাম ভাই ঠিকই বলেছে, সে যদি সত্যিকারের পুরুষ হতো কখনো একটা মেয়ের জীবন এভাবে ছিনিমিনি খেলতো না। তারপর তালিম অনেক বড় অন্যায় করেছে, এটা যে যাই বলুক আমার পার্সোনাল মতামত, ও অনেক বড় অন্যায় করেছে। আর আজকের ভিডিওতে শুধু তাদের নিয়েই কথা বললাম, আমি আর কিছু শেয়ার করিনি আমার ভিডিওতে।
আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকের ভিডিওতে অনেক কথাই বললাম, যদি কোথাও ভুল হয়ে থাকে প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।